নমস্কার সবাইকে, সুপ্রভাত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আমি মামুনি, আপনাদের সবাইকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর চা খেয়ে নিয়েছি। আর মেয়ে স্কুলে চলে গেছে, আর ছেলে স্কুলে যাবে, তাই রান্নাবাড়ি চলছে। ভাত হয়ে গেছে, আর এদিকে একটু তরকারি করব, পটল আলুর তরকারি করব। আজ একটু পেঁয়াজ দিয়েই করব, এই জন্য পেঁয়াজ, আদা, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দু চারটে কাঁচা লঙ্কার মধ্যে দিয়েছি, পেস্ট করে নেবো। আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তাতে জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আর একে একে এবার আলু, কেটে রাখা আলু আর পটল একসাথে ভেজে নেব, ভালো করে ভাজবো। আর এখন নুন দেবো না, পরে নুন দেবো। ভালো মতো আগে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখুন, আমি মানে ক্যামেরা করতে তখন মানে ভুলেই গেছি অ্যাকচুয়ালি। মশলা দিয়ে দিয়েছি, বেটে রাখা মশলাগুলো দিয়ে তারপরে মিক্সিটা ধুয়ে যে মিক্সিতে জলটা লেগে থাকে সেই জলটুকু দিলাম, মানে মশলাটা যাতে নষ্ট না হয়, আর ওর জন্য মশলাটা দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এদিকে আবার আরেকটা রান্না করব, হচ্ছে ভেন্ডি আলু চচ্চড়ি করব। তার জন্য আবার একটু পেঁয়াজ, রসুন আর সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম মিক্সিতে। আর ওইদিকে গ্যাসটা জ্বালিয়ে, পাশের গ্যাসটা জ্বালিয়ে আমি আবার ওই তরকারিটাও বসিয়ে দেবো। আর এদিকে আমার তরকারি দিয়ে মশলাটা ছেড়ে এসেছে, তাই একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, মানে আমি যতটা ঝোল রাখতে চাই সেই হিসাবে জল দেবো, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। আমার এখানে 2 গ্লাস, বড় গ্লাসের 2 গ্লাস জল দেবো আমি। আর তাতেই যা ঝোলটা থাকবে তাতেই হয়ে যাবে আমার দুবেলা রান্না। তরকারির কালারটা এত সুন্দর হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে। আর আমি নামানোর আগে আগে না একটু মিট মশলা ছিল আমার ঘরে, গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই ওই মিট মশলাটুকুই দিয়ে দিয়েছি। আর ওদিকে আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা 100 টাকা দিয়ে আজকে 16 বছর আগে কিনেছিলাম, তখন আমার ছেলে কত ছোট, মানে তখন মনে হয় ছেলেও হয়নি, আমার বিয়ের পরপর কিনেছিলাম ওই কড়াইটা 100 টাকা দিয়ে। যাই হোক, টিনের কড়াই এরকম কালো হয়ে গেছে, কিছু করার নেই। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে এবার আলু আর ভেন্ডিগুলোকে কেটে কেটে রেখেছি ডুমো ডুমো করে, ওগুলোকে ভাজতে দিয়ে দিলাম। ওগুলো ভাজা হলে পরে আমি হচ্ছে গিয়ে মশলাটা দেবো, আর তার মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে দেবো। এই পর্যায়ে আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
আর এই রান্নাটাতেও একটু চিনি পড়বে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এদিকে আমার 9:30 বেজে গেছে, 10টার সময় মানে মেয়েকে আনতে যেতে হবে, 10:30টায় ছুটি। এবার গিয়ে অটোতে বসে থাকতে হয়, তাই একটু তাড়াতাড়ি বেরোই জানেন তো, নাহলে পরে না মানে অটোটা টাইম মতো না ছাড়লে না ভীষণ অসুবিধা হয়ে যায়। কোনো কোনো দিন ছুটি হয়ে যায়, কিন্তু একটা ভালো কি ওদের স্কুল থেকে ছাড়ে না, আটকে রাখে। আর এদিকে দেখুন আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম, সর্ষে, তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। এদিকে আবার ছেলের টিফিন করতে হবে, সে ভুলেই গেছি, মানে ওটা আবার ছেলের টিফিনটা ওকে আজকে তাড়াতাড়ি করে বললাম যে বাবু আজকে তাড়াতাড়ি করে আমার দেরি হয়ে যাচ্ছে, তুই একটু ম্যাগি নিয়ে চলে যা, আবার ম্যাগিটা করে দেবো। আর এদিকে পটলের আলুগুলোকে দুটো একটা ভেঙে দিলাম, ব্যাস আমার পটল তরকারিটা প্রায় হয়ে এসেছে, ওটা নামিয়ে দেবো। আর এদিকে আবার ছেলের ভাত বাড়তে হবে, ছেলের টিফিন করতে হবে, আমাকে রেডি হতে হবে, মানে কত তাড়া যে সকালবেলায় কি বলবো। না খেয়ে দেই কোনো, এদিকে আমার মাথা ঘুরছে। ছেলেকে বললাম বাবু একটু নুন চিনির জল করে দে, তো আবার একটু নুন চিনির জল করে দিল, ওটা খেয়েই আমি বেরিয়ে যাব। আর এই যে ছেলের টিফিনটা করছি, ছেলেকেই বলেছি প্যাকেটটা কেটে দে, মানে আমি কেটে কাটবো যে সেই সময়টাও পাইনি, ছেলেই করে দিল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। শেয়ার করলে আরও মানুষ দেখতে পাবে আমার এই ভিডিওটি। সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর কি বলবো বলুন, ভিডিওটি দেখতে থাকুন। আর আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ছোট বোন হিসাবে পাশে থাকবেন, একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।